मेरी जिंदगी है तू।
হঠাৎ হিন্দি গানের তালে তালে নেচে গিয়ে ঝড় তুললেন চিত্রনায়িকা বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে পড়ে। আর তারই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি হিন্দি গানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে।
नजर भी अजीब थी इसने।
ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গেই নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী একদল নৃত্যশিল্পীকে সঙ্গে নিয়ে হিন্দি গানের তালে তালে নেচে গিয়ে মঞ্চ মাতাচ্ছেন। মেরি জিন্দেগি হেতু গানের তালে তালে নেচে গিয়ে ঝড় তুলেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। গানটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির লুক, গেট আপ ও ড্রেস আপ ছিল সকলের নজর কাড়ার মতো। সেই সাথে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন পারফরমেন্স দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা।